গতকাল রাত্রে বাঁকুড়াওয়ালাদেরও বলেছি, অনেক লোকজন হয়েছে, অনেক বড় প্যান্ডেল, এবং আমি সেই গ্রামে প্রথমবার যাচ্ছি। সেই এলাকার বহু গ্রামের মানুষ, বিভিন্ন গ্রামের মানুষ শুনতে এসছে। আমি তাদেরকে বলেছি কালকে, আমি বললাম আপনার কালবের অশান্তি দূর করার জন্যে আর আপনার আত্মার দুনিয়াতেই আপনার আত্মার আসল শান্তির জন্য ইবাদত দরকার। কি দরকার? হ্যাঁ, প্রথম দিকে যদি নামাজ কালাম পড়ে দেখেন যে খুব একটা ভালো লাগছে না, তো আপনি ভাববেন যে দোষ আর চল নামাজের না, দোষ এখনো আপনার। দোষ কার? নামাজ পড়তেছেন তাও খুব একটা শান্তি পাচ্ছেন না, ইবাদত করতেছেন তাও খুব একটা শান্তি পাচ্ছেন না। আপনার এরপরও ভাবতে হবে যে আমার ইবাদতের এখনো হক আদায় হচ্ছে না। কেন হক আদায় হচ্ছে না? আমি একটা ব্যাখ্যা দিলে আপনারা বুঝে ফেলবেন। নামাজ তো শ্রেষ্ঠ ইবাদত। বহু মানুষ দেখেছেন নামাজে মসজিদে যায় আর শুধু কাকের মতো ঠোকর দেয় আর চলে যায়। পাঁচবারের নামাজি, অথচ জীবনে নামাজে শান্তি পায়নি। নামাজ পড়ে যে আত্মিক শান্তিটা অনুভূত হওয়া দরকার, সেইটা হচ্ছে না। কেন হয় না? কেন হয় না? কেউ যখন নামাজে দাঁড়ায় তখন শয়তানের যে স্পেশাল বাহিনী আছে, কি বাহিনী? স্পেশাল বাহিনী ওর পিছনে লেগে যায়। শুধু দাগা দেয় না, ওই পর্যন্ত মানে বুঝে বাড়ি গেলে হবে না আপনাদের। এত বেশি আপনাকে সংসারের কথা, দুনিয়ার কথা মনে করে দেবে যে নামাজের বাইরে আপনার দুনিয়ার কথা, সংসারের কথা অতটা মনে মনে হয় না। আপনাকে তখন কি বুঝতে হবে যে শয়তানের স্পেশাল বাহিনী অ্যাটাক করার জন্য পুরো হাজির, পুরো, এবং করার জন্য হাজির না, অ্যাটাক শুরু হয়ে গেছে অলরেডি। ওর কি না মনে হচ্ছে না, ছেলে মেয়ের কথা, বউয়ের কথা, বাবা মার কথা, ওর সংসারের কথা, ওর মাঠঘাটের কথা, ওর জল করে মাছ কেরাম হচ্ছে সেই সব কথাবার্তারা, জল করে মাছ বিক্রি মানে সকালবেলা কত টাকা হয়েছে, কাল কত টাকা হতে পারে, হ্যাঁ এই গুণে কেরাম একটা আসতে পারে, সব মনে করে দিচ্ছে শয়তানের।
That's mean attack শুরু হয়ে গেছে, অ্যাটাক শুরু হয়ে গেছে। কিন্তু নামাজি দাঁড়িয়েছেন কার খুশির জন্যে? জোর করে বলো। নবী এর একটা সলিউশন দিয়েছেন। সলিউশন কি? অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? আল্লাহ পাকের নবী এর একটা চূড়ান্ত সলিউশন দিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চ্যাম্পিয়ন করে জানিয়েছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও উম্মত উম্মতিরা মনে রাখো, আনতাবুদাল্লাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা, কান্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। না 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 না, তুমি যদি আল্লাহকে না দেখতে পাও, অন্তত পক্ষে এই বিশ্বাসটা তুমি তোমার কালবের ভিতরে জায়গা দাও, তুমি তোমার আল্লাহকে না দেখতে পেলেও নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। আর একটু মন খুলে বলেন, শয়তানে ওদিকে অ্যাটাক শুরু করেছে, অ্যাটাক এদিকে আপনারে দেখতেছে কে? আপনি এই জায়গাটা এবার ফিরে আসুন। শয়তান তো আমারে খুব ধোকা দিচ্ছে, কিন্তু আমার দেখতেছেন কে? কে? ব্যাস, আপনি আবার আল্লাহর দিকে মনটা ঘুরিয়ে আনুন। নামাজ পড়তে পড়তে দেখবেন শয়তান আবার মন কেড়ে নেছে। একবার আপনি মন টেনে আনতেছেন, আল্লাহর দিকে মনোনিবেশ করতেছেন, নামাজের দিকে মনোনিবেশ করতেছেন, সূরা ফাতিহার দিকে মনোনিবেশ করতেছেন, সূরা ইখলাসের দিকে মনোনিবেশ করতেছেন, রুকুর দিকে মনোনিবেশ করতেছেন, সাজদার দিকে মনোনিবেশ করতেছেন, আর শয়তান আবার আপনার এই মন, সুন্দর মনটা কেড়ে নে, আবার শুরু হয়েছে দুনিয়ার চিন্তা, সংসারের চিন্তা। হ্যাঁ, শয়তানের বিরুদ্ধে আবার নামাজে দাঁড়িয়ে আপনি লড়াই করে আপনি মনটাকে আবার ফিরিয়ে আনুন আর ভাবুন যে আপনার আল্লাহ আপনাকে দেখছেন। কে দেখছেন? বলুন, বলুন, জোরে বলুন, কে দেখছেন? এইভাবে কাড়াকাড়ি কাড়াকাড়ি হতেই থাকবে শয়তানের সাথে নামাজে এই লড়াই লড়াই হতেই থাকবে। জি, যদি শয়তান জিতে যায় তাহলে এই নামাজে আপনি শান্তি পাবেন না, আর যদি আপনি জিতে যান তাহলে এই নামাজ আপনার জন্য হবে শান্তি দানকারী। আমি কি বোঝাতে পারছি? যদি শয়তান জিতে যায় তাহলে নামাজে আর আপনি শান্তি না। ও নামাজ পড়েও যা না পড়েও নামাজের কি ফলাফল হবে আর? যেই নামাজে শয়তান জিতলো ওই নামাজে আর ফলাফল ভালো হতে পারে? জোরে বলেন। এই জন্য কি বারবার ওই কথাটা মনে করতে হবে নামাজের ভিতরে আপনাকে, যে আমি আমার মালিকের সামনে দাঁড়িয়ে, আমি তো এখন আমার আল্লাহর সাথে কথা বলছি। আর এটাও ভাবতে হবে যে শয়তান আমার পিছনে স্পেশাল বাহিনী লাগিয়ে দিয়েছে, শয়তানের এই স্পেশাল বাহিনীর মাথায় আমি নামাজের ভিতর দিয়ে করাত চালাবো, ওরা যেন জিততে না পারে। কিছুদিন এইভাবে আপনি সালাত আদায় করতে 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 একদিন দেখবেন শয়তান পুরো আপনার ছেড়ে দিয়েছে। শয়তান, হ্যাঁ, ও যখন ভাবতেছে যে আর হচ্ছে না, তো এখানে থেকে লাভ আছে, আর এক জায়গায় যাই। আমি কি বোঝাতে পারছি নাকি? হ্যাঁ, আল্লাহ আপনাদেরও বুঝবার ক্ষমতা দান করুন। 11টা 27 হয়ে গেছে তো ওয়াজ করতে করতে, তাই না? 11টা 27 হয়ে গেছে। লোকজনও যা হয়েছে আলহামদুলিল্লাহ। ওয়াজ একটুক্ষণ বাকি আছে, তার আগে সালামটা পড়ে একটু তৈরি হয়ে নেই। এই মনে হচ্ছে জানো যে এক্ষুনি আপনারা বসেছেন আমার কাছে শুনতে, তাই না? এরমটা মনে হচ্ছে। উঠে দাঁড়ান, সালামটা পড়ে গিয়ে নেই, তারপরে আর কটা কথা বাকি আছে বলবো। ইয়া নবী সালাম, ইয়া হাবিবি সালাম আলাইকা, নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় এ নামিয়া, শোনেন কোরআন নির্বাণী, আমেনার নয়ন
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
লহ হাজার ও সালাম গহিব তব গুণগান বিচার ওদিনে ভুলো না পাপী উম্মতের নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিবি সালাম আলাইকা।
সালামুল্লাহ আলাইকা।
يا رب سلم سلم دائما أبدا على نبيك خير الخلق كلهم. درود سلام برغجد نبي بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على
মাওলানা মুহাম্মদ,
وعلى آل سيدنا।
মাওলানা মুহাম্মদ।
হাজিরিন মজলিস, যেটুকু ওয়াজ আমার কাছে শুনলেন, ভাই আওয়াজ হলে হবে না, সাউন্ডলেসে আপনাদের কাজ করতে হবে। আমার দিকে মন দেন আপনারা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া যে এখন তো অ্যাকচুয়াল বর্ষাকাল, আমার খুব একটা বর্ষাকালটা যায় না আর কি। সে হজের থেকে ফিরে আসার পর থেকে প্রায় তো রোজ দাউতে গেছি, বুঝতে পারেননি? এখনো কাল আছে, পরশু দিন আছে, মানে মুহররম মাসের শেষ তারিখ পর্যন্ত আছে। এরপরে মাঝখানে কদিন একটু হালকা আছি, তারপরে রবিউল আওয়াল মাস পড়লে তো শুরু হবে। আর আল্লাহ যদি রাজি থাকেন তো তারাবির আগের রাত পর্যন্ত ইনশাআল্লাহ। আপনাদের এখানেও তো আমার আসতে হবে, আবার অজনসিহাত হবে। একটু চেষ্টা করুন নিজেকে পরিশুদ্ধ করার, আর এইটার পরিশুদ্ধতা, আর এইটা যেন সবসময় আল্লাহর জিকিরে ভিজে থাকে। সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ুন।
সবরাসানি হবে। আমি যে কথাটা বলছিলাম যে ওই আল্লাহর জিকিরে জিহবা ভিজিয়ে রাখা, তার মানে এইটা না বলো যে কাজ কাম বাদ দিয়ে সবসময় যে আল্লাহ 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 করবেন, বিষয়টা এইরকম না। আপনি উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহকে একটু স্মরণ করুন। আর কি, একটু অবসর সময় পেয়েছে, অবসর সময়টা অকাজে লাগানো। সবচেয়ে বড় মুসিবত হয়ে গেছে মোবাইল। এই ছেলেরা শুনছো, সবচেয়ে বড় মুসিবত কি? একটু সময় পেয়েছে অবসর সময়, ব্যাস মোবাইলে খচাখচি শুরু করেছে। আমি বলছি এই সময়টা না মোবাইল খোঁচাখুচি না করে আপনি 100 বার দরুদ শরীফ পড়েন না, এবং খুব মহব্বত করে পড়ুন। শুনছেন নাকি? আপনি মোবাইলে অত খোঁচাখুচি না করে আপনি 100 বার সূরা ইখলাস পড়ুন না। আপনি জানেন সূরা ইখলাস 100 বার পড়লে কতটা সওয়াব পাবেন আপনি? যা তিনবার পড়লে এক খতমে সওয়াব হয়। কয়বার পড়লে? তাহলে আপনি 100 বার পড়েছেন মানে 100কে 3 দিয়ে ভাগ করেন, 33 হবে না? কত? আপনি 33 খতম পাবেন। প্লাস আপনার জিহবাটা কোরআন তেলাওয়াতে সিক্ত ছিল। হাদিসে এসছে, নবীজি বলেন যে আমার উপরে একবার দরুদ পড়লো, আল্লাহ তার প্রতি 10টা রহমত নাযিল করেন। একবার পড়লে 10, 100 বার পড়লে কত? কথা বলে না। একবার পড়লে যদি 10টা হয়, 100 বারে কটা রহমত হয়? হিসাব করতে পারতেছেন না? হ্যাঁ, 1000। 100-র পরে এই 10-এর শূন্যটা ওর পাশে লিখে দেন, কত হয়? 1000। 1000 রহমত। কতবার দরুদ শরীফ পড়লে? জোরে বলেন, 100 বার। তো আপনি দৈনন্দিন জীবনে মানে প্রতিনিয়ত উঠতে বসতে চলতে ফিরতে খুব সহজ আপনার অবসর সময় আপনি 100 বার দরুদ শরীফ খুব সহজে পড়ে ফেলতে পারবেন। ট্রাই করে দেখুন। আমি বলছি আপনার সময় যদি কম হয়, আপনি দরুদ শরীফ পড়লে, কোরআন তেলাওয়াত করলে, হ্যাঁ, আপনার সময় তখন ইনশাল্লাহ বরকত হবে।
ইনশাল্লাহ বলুন। সময় তখন কি হবে? হ্যাঁ, সময়ের বরকত বলো, মারাত্মক জিনিস বলো। হ্যাঁ, কারণ ভাই দুনিয়া বরেণ্য ওলিয়া উলিয়ারা, আমার কথাটা মন দিয়ে শুনে নেন, সময়ের বরকতের কথা এই জন্য বলেছি, তাদের তো বহু দায় দায়িত্ব পালন করতে হয়েছে। এই বহু দায় দায়িত্ব পালনের ভিতর দিয়ে তারা 2 পারা, 5 পারা, 6 পারা, 7 পারা, 8 পারা, 10 পারা পর্যন্ত ডেরি কোরআন তেলাওয়াত করেছে। কই সুবহানাল্লাহ বললেন না তো? আরেকটু মন খুলে বলে না। হ্যাঁ, তাদের জীবনে কোরআন তেলাওয়াত করিনি এইরকম কোনো দিন যায়নি।
তারা জাতির জন্য নিবেদিত প্রাণ।
ধরুন দাদা হুজুরের মতো একজন মনীষী, যিনি এপার ওপার বাংলা মিলে, আসাম ত্রিপুরা পুরা মিলে 800-র বেশি মাদ্রাসা করেছেন। কত? না, আমরা একটা মাদ্রাসা নেই তাই নাজেহাল হয়ে যাচ্ছি। দাদা পীর কেবলা 800-র বেশি মাদ্রাসা করেছেন, 800। লোকটা কম ব্যস্ত। হ্যাঁ, এপার ওপার বাংলা, আসাম ত্রিপুরা মিলে লক্ষ লক্ষ মুরিদ যান। সুবহানাল্লাহ বলবেন না?
আরেকটু মন করে বলুন।
সেই মানুষটার একদিনও কাটেনি কোরআন তেলাওয়াত ছাড়া। এইসব সময়ের বরকত ছাড়া আর কিছু হতে পারে?
বসিরহাট হুজুর কেবলার মতো এত,
অথচ কোরআনের তেলাওয়াত ছাড়া একদিনও কাটেনি। আপনার জীবনে কেতনা দিন কেটে গেল কোরআন শূন্য দিন, তেলাওয়াতই হলো না, অথচ দিন কেটে গেল। কি হয়েছে? ক্রিকেট খেলা দেখা হয়েছে। কি হয়েছে? ফুটবল খেলা দেখা হয়েছে। কি হয়েছে? ওই গাড়াকুম মাঠে ফুটবল খেলা হচ্ছিল, সকালবেলা গেছে আর সারাদিন বাড়ি আসেনি। সময়ের এত বরকত, বাড়ি বাজারও করিনি, ফার্স্ট সকালে গিয়ে বসে আছে। দুই একটা রুহু, এরম রুহু আছে না? আরে হ্যাঁ না, কিছু বলতোস না কেন? হ্যাঁ, শালা গাও ধুইনি, দূরবেলা খাতুও আসেনি, বউ বাড়িতে ফোন করতে বউয়ের ফোনটাও ধরে না। কোন রুহুর পাল্লায় পড়লো? আপনি কি ভাবতেছেন যে এদের জীবনের সময়ে বরকত হবে? না, হবে না। আপনার জীবনের সময়টা আপনি যত বেশি ইবাদত, বান্দেগি, হ্যাঁ,
তাসবিহ, তাহলিল, তাসকির, তাফকির ইত্যাদির ভিতর
করে দেখবেন সময়ে তত বরকত নাজেল হচ্ছে। আমি কি বোঝাতে পারলাম? আল্লাহ আজকের এই মজলিসকে আপনাদের পক্ষ থেকে মাহে মুহররমে কবুল করুন। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের রুহানি নেক দোয়া আপনাদের।